পান্ডুয়া অব্দি কটা রেলগেট পড়ে এটা নিয়ে কমেন্ট করেছো। তো এই দেখো, এই হচ্ছে এই প্রথম রেলগেট হচ্ছে এই রসুলপুর, এটা হচ্ছে ব্যান্ডেল লিচু বাগান, আর এই হচ্ছে গোলা। এসছি আখের রস খাবো বলে, আর আমাদের গাড়ি ওই যে ওইখানে লাগানো আছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তা এখন বাজছে সকাল 8টা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তা আমরা এই যে আছি এখন হচ্ছে সিউড়ি পার করে দিয়েছি, মানে খুব সকালে গাড়ি আমাদের লোড হয়ে গেছে ভোর ভোর টাইমে। যেহেতু আজকে রবিবার ছিল, ভেবেছিলাম যে লোড হবে কিনা, খুব টেনশানে ছিলাম এটার ব্যাপারে যে আজকে রবিবার লোড হবে কিনা। এমনি রবিবারে পাঁচামি হরিণ সিংয়ে মানে কোনো ক্যাশার চলে না, যেই মালগুলো স্টকে থাকে সেইগুলোই লোড হয়। তো ফার্স্ট রাতে একবারে রাত 2টোর সময় আমরা ক্যাশারে লাইন দিয়ে দিয়েছিলাম, আর প্রথমেই আমাদের গাড়ির লাইন ছিল আর মালও ছিল ক্যাশারটাতে। তো রহুলদার মাল লোড করেছি আমরা, তো ভোরে এসে সঙ্গে সঙ্গে লোড করে দিল, আর আমরা বেরিয়ে চলে এসেছি পাহাড় থেকে। তো এখনো চা পানি আমাদের কোনো এখনো কিছু খাওয়া হয়নি। তো চলো আগে যাই, কোথাও গিয়ে দেখি নাস্তা পানি করব। আর বেলা হলে রোদ হয়ে যাচ্ছে খুব, মানে বেশি বেলা যখনই হয়ে যাচ্ছে 10টার পর রোদের তাপমাত্রাটা আরো বেড়ে যাচ্ছে। তো চেষ্টা করতে হবে যে যত সকাল সকাল যতদূর গাড়ি চালাতে পারি চালাবো, তারপর দুপুর দিকে হলে তখন আবার রেস্ট করে করে যাবো, ঠিক আছে? তো ঠিক আছে, চলো চলতে থাকি, দেখি আগে কোথায় গিয়ে দাঁড়াই, সেখানে আমাদের নাস্তা পানি হবে, চা পানি সব ওখানেই খাওয়া হবে। এখন সকালের টাইম আছে, যতটা পারি 10টা অবধি দেখি, ঠিক আছে? তো এখন আমরা এসে দাঁড়িয়েছি হচ্ছে সদাইপুর, এটা হচ্ছে সদাইপুর, ঠিক আছে, সদাইপুর। আর এখানে এই যে আমাদের গাড়ির টায়ারগুলো চেক করছি, মানে লোড করে বেরোনোর পর আর টায়ার দেখা হয়নি, ওই জন্য টায়ারগুলো সব চেক চাক করে নিচ্ছি যে সব ঠিকঠাক আছে কিনা। আর এখানে হচ্ছে একটা, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার যে অন্ডালের যে তাপ কারেন্ট তৈরি হয় যেটা বলে, তো সেটার সামনেই আমরা আজকে দাঁড়িয়েছি। আর হচ্ছে আজকে রবিবার, আর আমাদের পাথর যেটা আছে সেটা হচ্ছে লেভেল হয় না, রবিবারে লেবাররা লেভেল করে না, মানে যেরকম লোড দেয় নিজেদের করলে লেভেল করতে হয়, নাহলে লেভেল হয় না। আর লেভেল করবে না কিন্তু পয়সা যেটা 500 টাকা চার্জ সেটা দিয়ে দিতে হয়, সেটা লাগবে। তুমি লেভেল নিজে করলেও কি আর ওরা করলেও কি, ওটা পয়সাটা লাগবে, পয়সা দিতেই হবে, ঠিক আছে। এরমই হচ্ছে পাজামি সিস্টেম। তো আমাদের পাথরটা লেভেল করা হয়নি, যেরকমই লোড আছে সেরকমই লোড দিয়েছে, সেরকমই আছে। আর টায়ারগুলো এদিকে আলিশান সব চেক চাক করছে যে ঠিকঠাক আছে কি না, ঠিক আছে। এখন অত টায়ার গরম হয়নি, যেহেতু এখন অত বেলা হয়নি, তো টায়ার এখন অত গরম হয়নি, ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ গো,
টায়ার সব ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
আর এই পাথর লেগে আছে।
তাই তো ওখানে নাস্তা ফাস্তা।
তো ঠিক আছে, চলো আমাদের টায়ারও সব দেখে নিয়েছি, সব ঠিকঠাক আছে, একদম ওকে আছে। এখন টায়ার অত গরম হয়নি। তো আগে চলো মিনিমাম টার্গেট রাখি ইলামবাজার, ইলামবাজারে ওই সাইডে গিয়ে দাঁড়াবো, আর ওইদিকেই আমাদের নাস্তা পানি সব করবো, ঠিক আছে। এখন আমরা আছি হচ্ছে ইলামবাজার জঙ্গলে, এই যে দেখতে পাচ্ছ ইলামবাজার সামনে হচ্ছে, এইদিকে হচ্ছে ইলামবাজার জঙ্গল। আর এইখানে আমরা দাঁড়িয়েছি এই যে ভারত পেট্রোলিয়াম পাম্পে, ঠিক আছে। আর আমাদের গাড়িতে মানে যাওয়ার সময় কিছু তেল কম নিয়ে গেছিলাম, সে কারণে এখানে বাকি তেলটা এখানে নিচ্ছি। মানে কিস্তি ছিল তো গাড়ির, ওই জন্য তেলটা আমাদের একটু কম নিয়ে গেছিলাম যাওয়ার সময়। তো ভেবেছিলাম পাথর লোড করে আবার তেল নিয়ে নেবো। তো ইলামবাজার অবধি চলে এসেছি, আর এসে দেখছি যে আমাদের গাড়িতে মানে 6 আঙুল তেল আছে ইলামবাজারে। তো এখান থেকে আরো 3000 টাকার আমরা তেল নিয়ে নিচ্ছি। আর এই আলিশান খুলছে ট্যাঙ্কি, আর এটা হচ্ছে ভারত পেট্রোলিয়াম পাম্প। আর আমাদের এই যে নাস্তাও নিয়ে নিয়েছি, ঘুগনি মুড়ি। তো ইলামবাজার এই জঙ্গলে আগে গিয়ে গাড়িটা আমাদের সাইড করবো, সাইড করে দিয়ে ওখানে একবারে নাস্তা ফাস্তা করে টায়ার ঠান্ডা করে তারপর আবার গাড়ি ছাড়বো, ঠিক আছে। এসছি আমরা ইলামবাজার জঙ্গলে, এই যে দেখতে পাচ্ছ ইলামবাজার জঙ্গল এটা। আর এখানে এই গাছতলা দেখে একবারে ছাওয়া জায়গা দেখে আমাদের গাড়িটা লাগিয়েছি। আর নাস্তাও নিয়ে আমরা চলে এসেছিলাম। আর এই হচ্ছে আজকে আমাদের নাস্তা, দেখতে পাচ্ছ ঘুগনি আছে, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কার হচ্ছে ভাজিয়া, আর এই হচ্ছে চপ, ঠিক আছে। তো এখানে বীরভূমে যেটা নাস্তাটা পাওয়া যায় এটাই হচ্ছে বীরভূমের ফেমাস নাস্তা, চপ মুড়ি ঘুগনি। তো এটাই পেয়ে গেলাম, ওই জন্য ভাবলাম নিয়ে এনে একবারে গাড়িটাও আমাদের এখানে ঠান্ডা হবে, আর এখানেই আমাদের আজকে নাস্তাটা করা হবে, ঠিক আছে। তো চলো তাহলে নাস্তা করে নিই, নাস্তা করে আবার তারপর টায়ার ফায়ার ঠান্ডা করে দিয়ে আবার তারপর চলতে লাগবো। আর এই আলিশানের এই যে সেম আছে, আর ও আবার এই যে পেঁয়াজ কাটছে, মুড়ির সাথে আবার পেঁয়াজ হবে নাকি? হ্যাঁ
হ্যাঁ
ওর গ্রামে আছি, আর এখানে এই কাকার কাছে এসেছি আখের রস খাবো বলে। আর আমাদের গাড়ি ওই যে ওইখানে লাগানো আছে রাস্তার ওই পারে। আর এ তো একদম মানে গরমে আলা হয়ে যাচ্ছে, ওকে ভিজে গামছা গায়ে দিয়ে দিয়েছি, ঠিক আছে? গামছা ভিজিয়ে বলেছি গায়ে দিয়ে দিতে, তাহলে একটু ঠান্ডা পাবে। মুখ হাতগুলো দেখতে পাচ্ছ তো? দেখো ভালো করে দেখো, মুখগুলো দেখছো তো একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। বাচ্চা ছেলে কি আর হবে, কষ্ট সহ্য করতে পারছে না। কাকা ভিটামিন বালা আখ বানা, ভিটামিন খেয়ে যেন এনার্জি পায়। আর এই কাকা দিচ্ছে এখন আখের রস। তো বন্ধুরা আখের রস খেলাম, খেয়ে দিয়ে গাড়ি ছাড়লাম, ছেড়ে এখন যাচ্ছে। দেখো এই বিয়ার ফ্যাক্টরি, কত গাড়ির লাইন খালি। দেখো এই গাড়িগুলো বলছে নাকি যে 10-12 দিন ধরে এখানে দাঁড়িয়ে আছে। এই রোদে যদি 10-12 দিন এইভাবে দাঁড়িয়ে থাকতে হয় তো কিভাবে ড্রাইভার খালাসিগুলো আছে বলো দেখিনি। হ্যাঁ, আমরা তো রোদের মধ্যে মানে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকলে বহরমপুরে যাই যে সারাদিনটা আমরা থাকি, কি কষ্ট হয় যে রোদের মধ্যে, কি বলবো। 10-12 দিন ধরে দাঁড়িয়ে থাকে গাড়িগুলো, তবে খালি হবে। আর আমরা আজকে ভেবেছিলাম রান্না করব, যে রান্না করে খাওয়া দাওয়া করে তারপর যাব, কিন্তু আলিশান বলছে যে আমাকে আজকে একটু তাড়াতাড়ি বাড়ি নিয়ে চলো, অনেকদিন খেলাধুলা করতে পারিনি, তো একটু খেলাধুলা হলে ভালো হয়। খেলার ঝোঁক এখনো আছে বুঝলে তো, সেটা সবাইকারই থাকে, তার জন্য নয়, আমারও ছিল, তোমাদেরও আজ ছিল, সেরকম ওরও আছে। তো দেখি ভাবছি যে বর্ধমানটা পার করে নিই, করে দিয়ে রসুলপুর ওই সাইডে চান টান করবো, খাওয়া দাওয়া করে, যাতে বিকেলের মধ্যে যদি সিমলাগড় ঢুকে যায় তাহলে ছেলেটা একটু খেলতে পারবে, মনটা ওর আনন্দ পাবে। দেখছো তো গাড়িতে এতদিন একভাবে আছে, খেলাধুলা করতে পারছে না। তো ঠিক আছে চলো যাই রসুলপুর এখন। তো বন্ধুরা এখন আছি আমরা হচ্ছে যে জায়গাটা, সেটা হচ্ছে রসুলপুর। রসুলপুর চলে এসেছি, আর এখন বাজছে হচ্ছে 3টে, ঠিক আছে। আর আমাদের গাড়ি এই যে এখানে লাগিয়েছি, আর এই হচ্ছে আলিশান সাবান ফাবান নিচ্ছে। আর এইখানে একটা হোটেল আছে, ওই যে ওখানে আগের দিন আমরা চান টান করেছিলাম, ওই টায়ারের দোকানের পাশে হোটেল আছে। তো ওখানে আজকে আমরা চান টান করবো, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে গাড়ি ছাড়বো, ঠিক আছে। ছেড়ে যাবো হচ্ছে শিবলাগড়। ততক্ষণে আমাদের টায়ারগুলো ঠান্ডা হয়ে যাবে, টায়ারও মানে ঠান্ডা করে করে আসছি আমরা, অনেক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছি, গরম সেরম নেই, আর বহুতই স্লোভাবে আসছি, একবারে আস্তে আস্তে আসছি। টায়ার মোটামুটি ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, সব ঠিক আছে। চলো ওই হচ্ছে হোটেল রাজু অ্যান্ড শঙ্কর হিন্দু হোটেল, ওই হোটেলেই আজকে আমরা খাওয়া দাওয়া করবো। আর এই ছেলেটা আজকে খেলাধুলা করতে পারবে, যাক মনটা দেখছো কত খুশি, দেখছো
দে খেলাধুলা আমি আমার একটা কথা শোনো, আমি খেলাধুলা করতে আসিনি, আমি নিজের ক্যারিয়ার বানাতে এসেছি, বুঝলে তো?
ক্যারিয়ারের সাথে সাথে একটু খেলতেও ইচ্ছা করছে।
খেলতে খেলতে ইচ্ছে করবে না, খেলতে ইচ্ছে কেন করবে?
হ্যাঁ না আমি বুঝতে পারছি।
ক্যারিয়ার বানাতে এসেছি, খেলতে ইচ্ছে করলে হবে?
তো হোটেলে চলে এসেছি আর খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর আজকে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা সবজি ভাতের থালি, আর এই সবজি আছে এটা কিছু, আর আলু চোখা আছে, ডাল আছে, আর ভাত আছে, আর ওইদিকে আলিশানেরও সেমি আছে। আর কি বলেছিস?
মাছ,
মাছ, মাছ কি ভাজা?
হ্যাঁ ভাজা মাছ।
ভাজা মাছ ওইদিকে হচ্ছে, আসছে এলেই তাহলে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে, ঠিক আছে? তো আমরা খাওয়া দাওয়া করে তো গাড়ি ছেড়ে দিয়েছি, দাঁড়াইনি গো, সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছি। টায়ারও আমাদের ঠান্ডা হয়ে গেছিলো, ওই জন্য ছেড়ে দিয়েছি। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে আমাদের এই রসুলপুর থেকে জিটি রোডে বা আমাদের পান্ডুয়া অব্দি কটা রেলগেট পড়ে, এটা নিয়ে কমেন্ট করেছো। তো এই দেখো, এই হচ্ছে এই প্রথম রেলগেট হচ্ছে এই রসুলপুর, ঠিক আছে? এই একটা হচ্ছে রসুলপুর গেট, আর এরকমই আরো দুটো গেট আছে, সেটা হচ্ছে মেমারি আর একটা হচ্ছে পান্ডু সিমলাগড়। তো দুটো গেট আমাদের সিমলাগড় গেট নিয়ে দুটো তিনটে গেট টোটাল এই জিটি রোডটাই পড়ে আমাদের পান্ডুয়া অবধি, ঠিক আছে? তো টোটাল হচ্ছে তিনটে গেট। আর আমরা এখন আর এই রসুলপুর গেট পার হয়ে গেলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো আমাদের টোটাল হচ্ছে তিনটে গেট পড়ে। আর আমাদের গাড়ি আজকে খালি হবে না, কারণ হচ্ছে আমাদের মালটা আছে চুচুড়োর মাল আছে, তো চুচুড়োর মাল দিনে দিনে গাড়ি খালি হবে না। তো খালি আর যা গরম রেখেছে খালি করতেও যেতে ইচ্ছা করছে না। তো এখন গিয়ে হচ্ছে গাড়িটা লাগাবো হচ্ছে সিমলাগড়ে, আলিশানদের বাড়ির কাছে, মালিকের বাড়ির কাছে, ওইখানে গাড়িটা লাগিয়ে দিয়ে ওখান থেকে চলে যাবো আমি হচ্ছে বাড়ি। কারণ হচ্ছে দেখো, ঘরের কাছে যদি গাড়ি থাকে অটোমেটিক মানে বাড়ি যেতে ইচ্ছা করে যে হ্যাঁ গাড়ি যখন বাড়ির কাছে চলে এসছে তাহলে এবার একটু বাড়ি যায়, এরকম ইচ্ছা করে। বাকি রাস্তাঘাটে তো আমরা পড়ে থাকলে ওইসব কিছু হয় না, যেহেতু বাড়ির কাছে চলে এসেছি আর গাড়িতে মানে থাকতে ইচ্ছা করে না, মনে হয় যে হ্যাঁ বাড়ির কাছে যাই, বাড়ি গিয়ে ছেলে মেয়েদের সাথে দেখা করি, এরকমই মনে হয়। তো চলো এখন যাবো হচ্ছে সিমলাগড়, গিয়ে গাড়ি রেখে বাড়ি, আর দিয়ে তারপর কালকে ভোরবেলায় যাবো হচ্ছে খালি করতে, ঠিক আছে?
গুড মর্নিং বন্ধুরা, এখন বাচ্চা হচ্ছে ভোর 4টে। আমাদের ব্লগে হচ্ছে এটা হচ্ছে পরের দিন। আর এখন যাব হচ্ছে ব্যান্ডেল খালি করতে, ঠিক আছে। বাড়িতে ছিলাম, আর এই হচ্ছে আমার বাড়ি, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ। আর আমাদের বাড়ির দেখো এই একটা মেম্বার আছে, দেখছো, উঠে পড়েছে ভোরবেলায়, ঠিক আছে। তো এই হচ্ছে আমার গাড়ি। তো চলো এখন যাবো হচ্ছে সিমলাগড়, সিমলাগড়ে গাড়ি রাখা আছে, আর ওখানে গিয়ে তারপর আবার যাবো লেবারের কাছে, ঠিক আছে। চলে এসেছি গাড়ির কাছে, ঠিক আছে। তো চলো এখন এখান থেকে যাবো হচ্ছে খন্যানে লেবারের কাছে, ওখান থেকে লেবার তুলবো, লেবার তুলে যাবো হচ্ছে ব্যান্ডেল। আমাদের গাড়িটা ব্যান্ডেলে খালি হবে, ঠিক আছে। তো চলো এখন বাজছে 4:30, আর এখন এই সিমলাগড় থেকে আমরা বেরোচ্ছি, ওকে। তো চলে এসেছি আমরা গোলাতে, যে গোলায় আমাদের গাড়ি খালি হবে সেখানে চলে এসেছি। এই হচ্ছে গোলা, আর এটা লোকেশন হচ্ছে তোমার হচ্ছে ব্যান্ডেল লিচু বাগান, তাই তো গো? এটা হচ্ছে ব্যান্ডেল লিচু বাগান, আর এই হচ্ছে গোলা। আর এই আমাদের পাথরে এখন এই যে পানি মারছি গোলা থেকে, মানে পাইপ নিয়ে পানি মারছি, যেহেতু এদিকে বাড়ি আছে ধুলো উঠবে খুব। আর মালটা আমাদের দেখতে পাচ্ছ লেভেল করা নেই, কারণ হচ্ছে কালকে রবিবার, রবিবারের লেভেল হয় না, সে কারণে লেভেল করা নেই। আর এই মালটাকে এখন ভিজানো হচ্ছে ভালো করে, তারপরে আমাদের ডালাটা খোলা হবে। আর ওইদিকে একটা এই যে দেখতে পাচ্ছ বালির গাড়িও খালি হচ্ছে, এই যে SRL, এটা হচ্ছে অন্য SRL, আমাদের সিমলাগড়ের SRL নয়, এটা হচ্ছে অন্য SRL, এটা বর্ধমানের SRL, ঠিক আছে। আর ওই ওভারলোড বালি দেখতে পাচ্ছ খালি হচ্ছে। আর এই দাদা হচ্ছে গোলার মালিক, আর গোলার নাম হচ্ছে ইন্ডিয়া বিল্ডার।
গাড়ি খালি হচ্ছে আমাদের। আর এখানে হচ্ছে মানে যে আমাদের যে খিড়কি খুলি পকেট, সেটা খোলার পজিশন নেই, মানে পুরো মালটা পেছু দিক দিয়ে খালি করতে হবে, ঠিক আছে। এরম এরম গোলা আছে যে খিড়কি খোলা যায় না, পুরো পেছু দিক দিয়ে খালি হবে। তো পেছু দিক দিয়ে খালি হলে আমাদের 1 ঘন্টা আরও বেশি লাগবে, যেখানে 1.5 ঘন্টা লাগে সেখানে হয়তো আরও 1 ঘন্টা বেশি, 2.5 ঘন্টা খালি করতে লেগে যাবে। তো ঠিক আছে, চলো খালি হোক, ওকে। আর আমরা যে পাথরটা খালি করি, আর এর লেবার চার্জ হচ্ছে 1200 টাকা করে হচ্ছে খালি, বালি হোক কিংবা পাথর হোক, 12 চাকা গাড়িতে 1200 টাকা হচ্ছে খালি লাগে লেবারদের, এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, চলো খালি হোক, খালি করে এখান থেকে বেরোই, কখন কি হয় দেখি। তো বন্ধুরা চলে এসেছি আমরা খালি করে, এই হচ্ছে খন্যান, যেখান থেকে আমাদের লেবার তুলেছিলাম সেই জায়গায় চলে এসেছি, খন্যান জামতলায় জায়গাটার নাম। তো এখান থেকে দেখি এবার খালি করে কোথায় কি প্রোগ্রাম হয়, মুরগির খাবার হলে হবে, আর নইলে অন্য কিছু হয়, দেখা যাক কি হয়। মনে হচ্ছে আমার মুরগির খাবারই হবে, কারণ ওইটাই এখন ঠিকঠাক ভাড়াটা হচ্ছে। ঠিক আছে, সেগুলো তোমরা নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ওকে।